সার্জারিতে ঠোঁট ফুলে বেহাল অবস্থা অভিনেত্রীর, তুমুল কটাক্ষ নেটপাড়ায়। উদ্ভট সব ফ্যাশনের কারণে নিয়মিত চর্চায় থাকেন এই অভিনেত্রী। কখনো তার পোশাক, কখনো সাহসী মেকওভার, সব সময় কিছু না কিছু নিয়ে আলোচনায় থাকেন এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তবে এবার তার পোশাক নয়, নিজের চেহারা নিয়ে ভাইরাল হয়েছেন তিনি, যা উদ্বেগও ছড়িয়েছে নেটিজেনদের মাঝে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
हो गई थी। If you see my face.
উদ্ভট সব ফ্যাশনের কারণে নিয়মিত চর্চায় থাকেন উরফি জাভেদ। কখনো তার পোশাক, কখনো সাহসী মেকওভার, সবসময় কিছু না কিছু নিয়ে আলোচনায় থাকেন এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তবে এবার তার পোশাক নয়, নিজের চেহারা নিয়ে ভাইরাল হয়েছেন তিনি, যা উদ্বেগও ছড়িয়েছে নেটিজেনদের মাঝে। সম্প্রতি কিছু ভাইরাল ভিডিও ছবিতে দেখা যাচ্ছে মুখ ও ঠোঁট ফুলে ঢোল হয়ে আছে উরফির। আর হঠাৎ এমন রূপ দেখে আতঙ্কিত হয়ে পড়েছে অনেকে। কেউ কেউ ভাবছেন উরফি কি শরীর খারাপ, কেউ আবার অ্যালার্জির ভয়েও ভুগছেন। আসলে যা ঘটেছে তা নিয়ে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন উরফি নিজেই। তিনি জানিয়েছেন মুখের পুরনো ফিলান্স সরিয়ে ফেলেছেন তিনি, কারণ আগেরটি নষ্ট হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এ প্রক্রিয়া অত্যন্ত যন্ত্রণাদায়ক বলেও সতর্ক করেছেন সকলকে। এর আগে নিজের ঠোঁট ফিলান্স ও বোটক্স ব্যবহার করার কথা স্বীকার করেছিলেন উরফি। এবার বললেন আবার করাবেন ঠিকই, তবে সুচ দিয়ে নয়, অন্যভাবে। সম্প্রতি আরও একটি ভিডিওতে দেখা যায় অ্যালার্জিতে ফুলে গেছে তার চোখ মুখ। সেই ছবি পোস্ট করে তিনি চিকিৎসকের পরামর্শ চান উরফি। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.